খবরদার, তুই যদি টুনটুনিকে খাস তাহলে তোকে আমি এখনই শেষ করে দিব।
এক জঙ্গলে বাস করত টুনি এবং তার মেয়ে Tuntuni. অপরদিকে এক শিয়াল দম্পতি বাস করত।
মা মা, আমি আঙ্গুর ফল খাবো, আমার খুব ইচ্ছে আঙ্গুর খাবার। চলো না মা আঙ্গুর খেতে।
আচ্ছা ঠিক আছে মা, আমি কালকে তোকে নিয়ে যাব আঙ্গুর খাওয়াতে। কিন্তু কি জানিস মা, আঙ্গুর গাছের পাশেই শিয়াল আর শিয়ালিনী থাকে। একবার যদি জানতে পারে যে আমার মেয়ে আছে, তখন তার নজর আমাদের দিকেই থাকবে।
কিছু হবে না মা, দুষ্টু শিয়াল দেখতেই পাবে না। ওই মা, কালকে নিয়ে যাবে তো বলো?
আচ্ছা ঠিক আছে, কালকে নিয়ে যাব তোকে।
ধুর ধুর, আর ভালো লাগছে না। এতদিন হয়ে গেল একটাও টুনি ছানা খায়নি।
তো বলি, যতবার গেছো ততবারই তো বিপদে পড়েছো।
এবার এমন চাল চালবো না, টুনি আমাকে বিপদে ফেলতেই পারবে না। তারপর দিন সকালে টুনি তার মেয়েকে নিয়ে আঙুর খাওয়ানোর উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
আঙ্গুর গাছটি আমি যে আর উঠতে পারছি না।
আর বেশিক্ষণ নয় রে মা, এই তো চলে আসলাম। ওই দেখ আঙ্গুর গাছ, কিন্তু খুব সাবধান, তাড়াতাড়ি খেয়ে চলে আসতে হবে, না হলে শিয়াল দেখে নিলেই বিপদ।
একথা বলেই টুনি এবং তার মেয়ে Tuntuni আঙুর গাছটির কাছে পৌঁছালো এবং দেখলো গাছটিতে অনেক আঙুর ধরে আছে।
দেখো মা, কত আঙ্গুর ধরে আছে, আমি তো মনে হচ্ছে সব খেয়ে নিই।
খা মা খা, পেট ভরে খা, কিন্তু বেশি দেরি করা যাবে না।
একথা শুনেই Tuntuni খেতে শুরু করে। এভাবেই অনেকক্ষণ খেতে থাকে।
মা হয়েছে, চল, আর দেরি করা যাবে না, না হলে শিয়াল দেখে ফেলবে।
দাঁড়াও না মা, আর একটু খাই দিয়ে চলে যাব।
টুনির কথা না শুনে Tuntuni খেতে থাকে। এদিকে শেয়াল লুকিয়ে লুকিয়ে দেখে ফেলে। আরে বাপরে, আমি তো জানতামই না যে টুনির একটা ফুটফুটে মেয়ে হয়েছে। যেভাবেই হোক মেয়েটিকে খেতে হবে, আর আমি যে জেনে গেছি তা টুনিকে বুঝতে দেওয়া যাবে না। আজকে বাড়ি ফিরে যাই। একথা বলে শেয়াল বাড়ি চলে যায়। এদিকে টুনি এবং তার মেয়ে টুনটুনিও বাসায় ফিরে যায়। গিন্নি, টুনির ফুটফুটে ছানা হয়েছে গো, কি মিষ্টি ছানা, দেখে জিভে জল চলে আসলো।
আচ্ছা, তাহলে তো খেতে হবে, তবে সাবধান, বরাবরের মতো যেন ধরা পড়ে না যাও।
না গিন্নি না, এবার আর ধরা পড়বো না, দেখে নিও তুমি।
মা মা, আবার যদি আঙ্গুর ফল খেতে পারতাম তাহলে খুব মজা হতো।
মারে, শেয়াল যদি একবার টের পায় তাহলে আর রক্ষে নেই।
কেন মা? দেখো আমি তো উড়তে পারি, আমার সমস্যা হবে না কি বলো? আর তোমাকে যেতে হবে না, আমি একাই গিয়ে খেয়ে আসতে পারবো।
আচ্ছা ঠিক আছে মা, তাই যাস, কিন্তু খুব সাবধানে, তোকে যেন শিয়াল ধরতে না পারে।
কোনো চিন্তা করো না মা, আমার কিচ্ছু হবে না।
এভাবে Tuntuni প্রত্যেক দিন আঙুর ফল খেতে যায় এবং বাড়ি ফিরে আসে। একদিন শেয়াল টুনটুনিকে আঙুর ফল খেতে দেখে ফেলে। কিরে Tuntuni, আঙুর খেতে এসছিস তো? আমারও তো খুব খিদে পেয়েছে, আমার পেটটাও যে খিদের জ্বালায় ব্যথা করছে। তোর ওই নরম মাংস খেলে তা মিটে যাবে। আয় তবে আমার পেটে আয় তুই। কথা বলেই টুনটুনিকে যেমনই খেতে যাবে ঠিক সেই সময় পরী এসে উপস্থিত হয়।
খবরদার, তুই যদি টুনটুনিকে খাস তাহলে তোকে আমি এখনই শেষ করে দিব।
পরী, আমার ভুল হয়েছে গো, আমাকে ক্ষমা করে দাও, আর এই ভুল কোনোদিনও হবে না। চালাক শেয়াল মিথ্যা কথা বলে নিজেকে বাঁচানোর চেষ্টা করে।
ঠিক আছে, আজকের মতো তোকে ছেড়ে দিচ্ছি। এরপর যদি কোনোদিন দেখি তাহলে তোর অবস্থা খুব খারাপ হবে।
এদিকে পরী টুনটুনুকে টুনির বাসায় নিয়ে যায়।
ও মা, ভালো পরি, তুমি এসেছো?
জানো মা, বাজে শিয়ালটা আজ আমাকে খেয়ে নিত যদি ভালো পরি সেখানে না পৌঁছাতো।
ভালো পরি, তোমাকে অনেক ধন্যবাদ গো, তুমি ঠিক সময় না এলে আমার মেয়েটাকে খেয়ে ফেলতো। কিন্তু আমি ভাবছি একবার যখন শিয়াল দেখেছে সে আবার আসবে আমার মেয়েটাকে খেতে। হুম, সেটা তো বুঝতে পারছি, তাই তো আমি ভেবে রেখেছি তোদের একটা জলের উপর বাড়ি করে দিব, তাহলে টুনটুনিকে খেতে আসলে জলে পড়ে ভাসতে ভাসতে অনেক দূর চলে যাবে। কালকে সকালে উঠে দেখবে জলের উপর তোদের বাড়ি হয়ে গেছে।
কথা বলে পরী সেখান থেকে চলে যায়।
দেখো মা, কত সুন্দর আমাদের বাড়ি হয়ে গেছে।
হ্যাঁ রে মা, খুব সুন্দর বাড়িটা।
কিছুদিন পর শিয়াল রাতে টুনটুনিকে খেতে আসে টুনির বাড়ি। রাত হওয়ায় সে বুঝতে পারেনি যে সে টুনির বাড়ি জলের উপর, তাই সে যেমন পা বাড়িয়েছে সেই সময় জলের মধ্যে পড়ে যায়। আরে আমি তো জলে পড়ে গেলাম, আমি তো জলে ভেসে যাচ্ছি, কেউ বাঁচাও আমাকে, বাঁচাও। চিৎকার শুনে টুনি এবং Tuntuni বাইরে বেরিয়ে আসে আর সমস্ত কিছু দেখে।
দেখ মা দেখ, শিয়াল বেটা কেমন জলে ভাসতে ভাসতে চলে যাচ্ছে। আজকে যদি ভালো পরি আমাদের জন্য এমন ঘর বানিয়ে না দিত তাহলে তোকে খেয়েই ফেলতো।
হ্যাঁ মা, সত্যি পরি খুব ভালো।
এরপর আর টুনি এবং তার মেয়ে টুনির কোনো রকম সমস্যা হয়নি।